সারদা মায়ের কত ঘটনাই যে আশ্চর্য দৈব কৃপা, তা আমরা ক্ষণে ক্ষণে অনুভব করি। তেমনই একটি ঘটনা বরিশালের। বরিশালে একটি ভক্ত ছেলের ভীষণ অসুখ। ডাক্তাররা তার আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন, কিন্তু অন্তিম লগ্নে ছেলেটির মাকে দেখবার খুব ইচ্ছে হলো। তার ধারণা যে মাকে একটিবার যদি দেখতে পায় তাহলে তার সব রোগ সেরে যাবে। কিন্তু মাকে কিভাবে দেখতে পাবে? নিজে কি করে যাবে মায়ের কাছে? বিছানা থেকে যে তার ওঠবারই ক্ষমতা নেই। সে অনেক আবদার নিয়ে তখন একটি চিঠি লিখল মায়ের কাছে, মা যদি দয়া করে এসে দেখা করে যান। আহা, কি করুণ সেই চিঠি! মায়ের সেই চিঠি পড়ে খুবই কষ্ট হলো। শেষ ইচ্ছে মাকে সে একবার অন্তত দেখবে, কিন্তু তারও যে যাবার উপায় নেই। মা তখনই তার একটি ফটো পাঠিয়ে দিলেন, সঙ্গে চিঠি দিলেন, বাবা ভয় নেই, অসুখ সেরে যাবে তোমার। আমার যে ফটোটি পাঠালাম তাই দেখো। সেই চিঠি আর ফটো পেয়ে বরিশালের ছেলেটির কি যে আনন্দ! ছবির ভেতর দিয়েই সে যেন দেখতে পেল জীবন্ত মাকে। আর কি আশ্চর্য ঘটনা, কিছুদিনের মধ্যেই ছেলেটির রোগ সেরে গেল। এই হলেন আমাদের শ্রী শ্রীমা। ভক্তের ডাকে সর্বদা তিনি সাড়া দেবেনই। ঠিক তেমনই আরও একটি দৈব ঘটনা। পুঁথিকার শ্রদ্ধেয় অক্ষয় মাস্টারমশাই তিনি বলছিলেন, দেখ ভাই, ঠাকুর আমার গুরু এবং যা কিছু সব, কিন্তু তবু মায়ের এত স্নেহ যে ঠাকুরকে যদি দিনে 200 বার স্মরণ করি তো মাকে হাজার বার মনে পড়ে। ঠাকুর যেন প্রচণ্ড মার্তণ্ড আর মা যেন সুস্নিগ্ধ চন্দ্রিমা। কিন্তু ভাই, এমন স্নেহময়ী জননীও প্রারব্ধের উপর হাত দেন না, সেটি এই শরীরের উপর দিয়েই ভোগ হয়ে যাবে।
তারপর আরও একটি ঘটনা বললেন। একদিন আমি ও উমেশ ডাক্তার মাকে দর্শন করতে যাই। মা নানা কথার মধ্যে এমন সহজ সরলভাবে নিজের আঙুলের ডগাটি দেখিয়ে বললেন, শেষ বয়সে অক্ষয়ের একটু কষ্ট আছে। তখন কিন্তু কিছুই বুঝতে পারলাম না। পরে ঘরে বসে যতই ভাবি ততই পরাণটা আঁচড় পাঁচড় করতে থাকে। 2-3 দিন পর উমেশ ডাক্তার মাকে দর্শন করতে গেল। আমি তার মারফত বলে পাঠালাম, মাকে গিয়ে বলবি আমার শেষ বয়সে কষ্ট। সে শুনে বড়ই দুশ্চিন্তা হচ্ছে, মা যেন আশীর্বাদ করেন ওইটি যাতে কেটে যায়। কিন্তু তা শুনেও মা বলেছিলেন, সামান্য একটু কষ্ট হবে। কই এটি হবে না তো বললেন না। আর এটুকু কষ্ট কেমন তা তো বুঝতেই পারছ। অক্ষয় মাস্টার মশাইয়ের শেষ জীবন খুব কষ্ট ছিল, কিন্তু সারা দিন রাতের মধ্যে কখনো ঠাকুর ও মায়ের কথা ছাড়া অন্য কথা বলতেন না। আমাকে অনেক কথা বলতেন, বলতেন, এখন কেবল শুনে রাখ, মা যখন কৃপা করেছেন তখন একদিন সব উপলব্ধি হবে, তখন মনে পড়বে, হ্যাঁ বুড়ো এসব ঠিক ঠিক বলেছিল তো। সূত্র: মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ।